নমস্কার বন্ধুরা, KarmaSathi YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর, রাজ্যের ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এটা একটি পার্মানেন্ট চাকরি। ওকে, এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনযোগ্য। অর্থাৎ তুমি যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো তুমি এখানে আবেদন করতে পারবে, তুমি যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তুমিও আবেদন করতে পারবে। এখানে পশ্চিমবঙ্গে তেইশটি জেলা থেকে আবেদন করা যাবে, ঠিক আছে। এছাড়া এই চাকরিটি সারা পশ্চিমবঙ্গ জুড়ে তো হচ্ছেই, তার সঙ্গে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে উভয় চাকরি প্রার্থী আবেদনযোগ্য এবং এখানে কিন্তু খুব ভালো বেতন থাকছে বন্ধুরা, উনষাট হাজার টাকা প্রতি মাসে কিন্তু বেতন থাকছে, যা কিনা খুবই ভালো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো এখানে কিভাবে তোমরা আবেদন করবে। তার আগে বলি বন্ধুরা, এটি আমাদের নতুন ইউটিউব চ্যানেল, সেক্ষেত্রে তোমাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটিতে অবশ্যই তোমরা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটি লাইক ও সাবস্ক্রাইব খুবই মোটিভেটেড করে নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করার জন্য। তো চলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই তোমরা কিভাবে এখানে আবেদন করবে। আচ্ছা, এবার দেখো আমি সেই অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি, যা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য যে ডেটটা সেটা হচ্ছে কুড়ি এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বর মাসের কুড়ি তারিখ থেকে, এবং যা শেষ হচ্ছে এই মান্থের তিরিশ তারিখের মধ্যে। ওকে, তো অনলাইনে আবেদন করতে হবে, সেটা তোমরা বুঝে গেলে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না, ঠিক আছে। এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেই সবাই আবেদন করতে পারবে। ওকে, তো দেখো বন্ধুরা, এখানে কিছু ডেট দিয়ে দিয়েছে, যেমন ডেট অফ নোটিফিকেশন, কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যা কুড়ি তারিখে, কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে যা কুড়ি তারিখ থেকে এ মান্থের, এবং আবেদন মূল্য দেওয়ার একটা ব্যাপার আছে এখানে, আবেদন ফি দিয়ে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, যা কিনা পেমেন্ট অফ ফি উল্লেখ করে দিয়েছে কুড়ি তারিখে, অর্থাৎ যবে থেকে আবেদন শুরু হচ্ছে তবে থেকে তোমরা আবেদন মূল্যও দিতে পারবে। ওকে, আবেদনের শেষ তারিখ কবে আছে না তিরিশ এগারো দু হাজার চব্বিশ, এ মান্থে তিরিশ তারিখে, ঠিক আছে। এই সময়ের মধ্যে কিন্তু যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করে নিতে পারো। টেন্টেটিভ ডেট অফ এক্সামিনেশন কবে বলেছে, পরীক্ষাটা হচ্ছে পনেরো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাবে। আর তোমাদের মোটামুটি নেক্সট ইয়ারে পঁচিশের পঁচিশ সালের ওই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস, খুব ম্যাক্সিমাম হলে মার্চ মাসের মধ্যে তোমাদের কিন্তু সিলেকশন কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবার দেখো বন্ধুরা সিলেকশন প্রসেস, ঠিক আছে। এখানে তোমাদের সিলেকশন হবে, একটুখানি দেখে নাও। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের একটি পরীক্ষা হবে, যা পনেরো বারো দু হাজার চব্বিশ সেটা উল্লেখ করে দিয়েছে। এবং দেখো অনেকগুলি কিন্তু স্টেটের নাম উল্লেখ করে দিয়েছে, যেমন বেঙ্গালুরু আছে, চেন্নাই আছে, মুম্বাই আছে, নিউ দিল্লি আছে, কলকাতা আছে, ঠিক আছে। অনেকগুলি স্টেট আছে। এই স্টেট থেকেই যারা আবেদন করবে সেই স্টেটেই কিন্তু তাদের সেখানে সিলেকশন হবে এবং তাদের কর্মস্থল হবে, চাকরিটা পাবে কিন্তু সেই স্টেটেই। তুমি যদি পুনে থেকে আবেদন করো তাহলে পুনেতেই কিন্তু তোমার সিলেকশন হবে, পুনেতেই কিন্তু তোমার কর্মস্থল হবে। ওকে, তুমি যদি কলকাতা থেকে আবেদন করো তাহলে কলকাতাতেই তোমার কিন্তু পরীক্ষা হবে, সমস্ত কিছু টেস্ট সেন্টার টেস্ট সেন্টার কলকাতাতেই হবে এবং সিলেকশন হবে কলকাতাতেই এবং তোমাকে কাজ করতে হবে কলকাতার মধ্যেই, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে।
বন্ধুরা, এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য দিতে হবে, যেটা কিনা নন রিফান্ডেবল। সুতরাং খুব সিরিয়াসলিভাবে আবেদন করতে হবে, কোনো রকম ভুল ভ্রান্তি হলে আবেদন মূল্য কিন্তু কোনো মতে রিটার্ন হবে না। ওকে, আবেদন মূল্য ব্যাংকের পরীক্ষায় আবেদন করার জন্য বা ব্যাংকের চাকরির জন্য আবেদন মূল্যটা সবসময় বেশি থাকে, তোমাদের এটা নিশ্চয়ই জানা আছে। এখানে দেখো জেনারেল, আনরিজার্ভ, ওবিসি এবং আদার্স ক্যাটাগরিদের জন্য সাতশো টাকা প্লাস তোমার এখানে লাগছে কিনা ট্যাক্সেস, ঠিক আছে, সেটা দিয়ে কিন্তু আবেদন করতে হবে। কাদের না জেনারেল, আনরিজার্ভ, ওবিসি এবং আদার্স ক্যান্ডিডেটদের জন্য। ওকে, এছাড়া এসসি এসটি প্রার্থীদের জন্য অনলি ফর ছশো টাকা, তাদেরও কিন্তু আলাদা সমস্ত ট্যাক্স দিতে হবে, ঠিক আছে, এটা plus applicable tax, G S T F S T দিয়ে। ওকে, তাহলে এখানে ক্যাটাগরি ওয়াইজ আমি বলে দিলাম কাদের সাতশো টাকা এবং কাদের ছশো টাকা আবেদন মূল্য দিয়ে পে করতে হবে। ওকে, এখানে দেখো candidate of Indian national only, এখানে কিন্তু সারা ভারতবর্ষর নাগরিক হলে এখানে আবেদন করা যাবে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের উভয় প্রার্থী আবেদনযোগ্য। বয়সসীমা কি বলেছে এখানে বন্ধুরা, এখানে আবেদন করার জন্য বয়সসীমা ম্যাক্সিমাম ছাব্বিশ বছর, অর্থাৎ আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এক এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী যদি ক্যালকুলেশন করে দেখো তোমাদের বয়স আঠেরো থেকে ছাব্বিশ, তাহলে অবশ্যই তোমরা এই চাকরিতে আবেদন করতে পারো, ঠিক আছে। এখানে দেখো আরও কি বলেছে, candidate must have been born not earlier than দুই এগারো উনিশশো চুরানব্বই, ঠিক আছে, দুই এগারো উনিশশো চুরানব্বইয়ের আগে বর্ন জন্মেছে যারা, তারা কিন্তু এখানে এন্টাইট হতে পারবে না, সেটা উল্লেখ করে দিয়েছে। এছাড়া এখানে এসসি এসটি প্রার্থীদের জন্য পাঁচ বছরের ছাড়, তাহলে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য আঠেরো থেকে ছাব্বিশ বছর এবং আদার্স যে সমস্ত ক্যান্ডিডেট আছে এসসি এবং এসটি, তারা যদি এখানে আবেদন করতে চায় তাদের বয়স কিন্তু পাঁচ বছরের ছাড় থাকছে, ঠিক আছে। এবার এখানে যে তোমরা আবেদন করবে এবং চাকরি পাবে, তাহলে তোমাদের বেতন কি থাকছে দেখো, এখানে বেতন থাকছে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা পার মান্থ। তাহলে যে আমি ভিডিও শুরুতে থাম্বনেলে বলেছিলাম বা দেখিয়েছিলাম উনষাট হাজার টাকা, সেটা কি হলো, তাই তো? এখানে দেখো বন্ধুরা স্কেল অফ পে, এখানে কিন্তু তোমাদের টাইম টু টাইম কিন্তু স্যালারি ইনক্রিজ হতে থাকবে এবং তোমাদের স্কেল অফ পেতেই তোমাদের কিন্তু বেতন প্রদান করা হবে, ঠিক আছে। এছাড়া এই চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এই যে বেতনটা থাকছে তার সঙ্গে তোমাদের ডিএ, এইচআরএ এবং আদার অ্যালাউন্স সমস্ত কিছু অ্যাড করে টোটাল উনষাট হাজার টাকা পার মান্থ সেটা মেট্রো সেন্টার হিসাবে প্রদান করা হবে, ঠিক আছে, যেখানে তোমাদের পোস্টিং সেই অনুযায়ী উনষাট হাজার টাকা প্রদান করা হবে। ওকে, তারপর দেখো বন্ধুরা who can apply, কারা এখানে আবেদন করতে পারবে। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তারা এখানে আবেদন করতে পারবে। এক এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারা এখানে আবেদন করতে পারবে। সেটা কিনা যে কোনো ইউনিভার্সিটি, ইনস্টিটিউট বা বোর্ড রেকগনাইজ, যেটা গভর্নমেন্ট ইন্ডিয়া ইউএসজি বা আন্ডারটেকিং, তারা একমাত্র এখানে আবেদন করতে পারবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কর্ণাটকা ব্যাংক লিমিটেড, সেখান থেকে প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু সমস্ত ডিটেলস এবং ওয়েবসাইটের তথ্য উল্লেখ করে দিয়েছে, তোমরা দেখে নেবে। তবে কর্ণাটকা ব্যাংক লিমিটেড সেখান থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার মানে এই না যে কর্ণাটকাতে গিয়ে তোমাদের চাকরি করতে হবে। চাকরি করার জন্য যে সমস্ত আমি সিটিগুলো উল্লেখ করে দিয়েছি, শহরগুলি, এই শহরগুলি থেকেই তোমাদের কিন্তু চাকরি হবে এবং এখান থেকে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো বন্ধুরা এখানে তোমাদের পরীক্ষা হবে। তোমরা সবাই জানো যে ব্যাংকের চাকরি পাওয়ার আগে তোমাদের একটি পরীক্ষা হয়ে যায় এবং টাইম টু টাইম সেই পরীক্ষা হওয়ার পরেই কিন্তু তোমাদের সিলেকশন হয়। সেক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলি টেস্ট হবে, সেই টেস্টের নামগুলি উল্লেখ করেছে, কোশ্চেন, টাইমিং এবং মার্কস, ঠিক আছে। এবার দেখে নাও বন্ধুরা, তো রিজনিং, রিজনিংয়ের ওপরে চল্লিশটা কোশ্চেন থাকবে চল্লিশ নম্বরের, ঠিক আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরে থাকবে চল্লিশটা কোশ্চেন চল্লিশ নম্বরের, কম্পিউটার নলেজের ওপরে থাকছে তোমাদের চল্লিশটা কোশ্চেন চল্লিশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস যেটা ব্যাংকিং ইন্ডাস্ট্রির ওপর দিয়ে আসবে যেটা চল্লিশটা কোশ্চেন থাকছে চল্লিশ নম্বরে, এবং নাম্বারিক্যাল অ্যাবিলিটি যেখানে চল্লিশটা কোশ্চেন থাকছে চল্লিশ নম্বরে। এই সমস্ত পরীক্ষার সময়টা তোমরা পাচ্ছ একশো পঁয়ত্রিশ মিনিট। তবে এখানে ভাগে ভাগে ভাগ করে দিয়েছে, যেমন রিজনিংয়ের জন্য তিরিশ মিনিট, যেমন কম্পিউটার নলেজের জন্য কুড়ি মিনিট, যেমন জেনারেল অ্যাওয়ারনেসের জন্য পঁচিশ মিনিট। টোটাল পরীক্ষাটা হচ্ছে বন্ধুরা দুশো নম্বরের, ঠিক আছে, বোঝা গেল। এবার দেখো, question will be English only, অর্থাৎ এখানে কিন্তু পরীক্ষা হবে সম্পূর্ণ ইংলিশে, ঠিক আছে। এবং each question will be have five alternative, ঠিক আছে, সেটা উল্লেখ করে দিয়েছে। এবং one fourth marks will be deduct from each wrong answer, মানে একটা কোশ্চেনের অ্যান্সার তুমি যদি ভুল দাও, মানে চারটে কোশ্চেনের অ্যান্সার ভুল ভুল দিলে এক নম্বর কাটা যাবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এবার দেখে নাও important point to be noted before registration. আচ্ছা, রেজিস্ট্রেশন করার আগে তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, সেটা কিন্তু দেখতে বলেছে বা উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে, একটু দেখে নাও। এখানে যে তোমরা অনলাইনে আবেদন করবে তার জন্য এখানে যে ফটোস আপলোড করবে তার সাইজটা বলে দিয়েছে, কোন ফরম্যাটে করবে সেটাও উল্লেখ করে দিয়েছে। এবার দেখো এখানে কিন্তু ensure you have the valid personal email I D O mobile number. তোমরা যে আবেদন করার সময় ভ্যালিড মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে সেটা উল্লেখ করেছে। কীভাবে তোমরা আবেদন করবে, এই যে Karnataka bank dot com career অপশানে গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লাই অনলাইন শুরুতে আমি বলেছিলাম, ঠিক আছে, আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস কিন্তু বলে দিয়েছে বন্ধুরা। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আমি তো সমস্ত কিছু তথ্য তোমাদের সামনে উল্লেখ করে দিলাম। কোনো রকম কিছু তথ্য যদি আমি মিস করে যাই বা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের কমেন্টে অ্যান্সার দিয়ে থাকি। আর অবশ্যই তোমরা মেনশন করবে আমার এই ভিডিওটি কোন ব্লক বা কোন পঞ্চায়েত বা কোন জেলা থেকে দেখছো। সেক্ষেত্রে কী উপায় হবে আমি তোমাদের বলছি, সেক্ষেত্রে সেই জায়গাকার যে কোনো ছোটো বড় যা চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হোক না কেন আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো আর কিছু বলার নেই, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা এখনকার মতো ভাই, পরবর্তীকালে নতুন কোনো চাকরির আপডেট আসলে অবশ্যই তোমরা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।